মাত্র 200 টাকায় পিজ্জা, তাও আবার আপনার সামনে বানাই দিবে, কি অবাক হচ্ছেন তাই না? আমিও অবাক হইয়া গিয়েছিলাম, তবে হ্যাঁ এটাই সত্যি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বাবু আর আমি ঘোরাঘুরি করার জন্য ভেলস পার্কে চলে গিয়েছিলাম। এক্সাম চলতেছে তাই বের হওয়া হচ্ছেই না, একটু সময় বের করে আমরা চলে আসলাম ভেলস পার্কে। আসার পরে আমরা এখানে wood fire live পিজ্জার ছোট্ট দোকানটায় চলে আসলাম পিজ্জা খাওয়ার জন্য। এখানে মাত্র 200 টাকা থেকে শুরু পিজ্জার দাম। এই যে ধরেন চিকেন পিজ্জা হচ্ছে মাত্র 200 টাকা 9 ইঞ্চি, এবং বিফ পিজ্জা হচ্ছে 300 টাকা। বারবিকিউ চিকেন এবং বারবিকিউ বিফ পিজ্জাও হচ্ছে 250 এবং 350 টাকা করে। তাছাড়া আরও রয়েছে Naga chicken pizza, Naga beef pizza, cheese blast pizza, আরও রয়েছে হট স্পাইসি পিজ্জা। সব থেকে দামি যেই পিজ্জাটা রয়েছে সেটা হচ্ছে live wood fire special pizza, মাত্র 400 টাকা 9 ইঞ্চি। এই যে দেখেন কত সুন্দর করে পিজ্জাগুলো হচ্ছিল, আর আপনি সামনে থেকে সবকিছু দেখতে পাচ্ছেন। এরকম live pizza খেতে ভালোই লাগে আমার কাছে। আমি অর্ডার দিয়েছি চিকেন স্পেশাল পিজ্জা 250 টাকায়। ফার্স্ট টাইম খাবো তাই একটু কম দামিটাই অর্ডার দিয়েছি। খেয়ে দেখবো পিজ্জার টেস্ট কেমন আসে। যদি টেস্ট অনেক ভালো আসে তাহলে ওইখানের একটা একটা করে পিজ্জা আমি ট্রাই করব। যখন যাব তখনই খাবো, কারণ আমার বাবু পিজ্জা খেতে অনেক পছন্দ করে। এখানে অনেক মানুষ পিজ্জা অর্ডার দিয়ে বসে আছে, কারণ এখানে অর্ডার দেওয়ার পরে 30 মিনিট বসে থাকতে হয় পিজ্জার জন্য। ওনারা যেহেতু সামনেই সবকিছু বানাইয়া দেয় সেহেতু ওনাদের টাইম লাগে। ওনাদের পিজ্জা তৈরি করা থাকে না, যখন অর্ডার দেবেন তার 30 মিনিটের ভিতরে ওনারা বানাইয়ে দিবেন। এই যে ভাইয়ারা চেক করতেছিল পিজ্জা হয়েছে কিনা। আমার পিজ্জা পেতে অনেক লেট হবে, কারণ আমি মাত্রই অর্ডার দিয়েছি। এগুলো অন্য মানুষের পিজ্জা। আমার অর্ডার দেওয়া পিজ্জা বানানোর যে প্রক্রিয়া সেটা সামনাসামনি দেখার যে ব্যাপারটা সত্যিই অন্যরকম। আর আপনারা চাইলে এই 30 মিনিটে ভেলস পার্কের ভিতরটা ঘুরে ঘুরে দেখতে পারবেন, অথবা যাদের বাচ্চা আছে তাদের বাচ্চাকে নিয়ে পার্কের লেক ভিউর ভিতরে ঢুকে বাচ্চাকে নিয়ে সময় কাটাতে পারেন, কারণ ওইখানে বাচ্চা অনেক খেলনা পাবে, খেলাধুলা করতে পারবে। অবশ্যই টিকিট কাটতে হবে 10 টাকা করে। আমরা কিছুক্ষণ ঘোরাফেরার পরে আমাদের পিজ্জা পেয়ে গেছি, আর পিজ্জা নিয়ে একদম চলে গেছি মাঠের ভিতরে। 250 টাকার পিজ্জা দেখতে তো ভালোই ছিল আর অনেকটা বড়ও ছিল, আমাদের দুইজনের জন্য পারফেক্ট। এখানে 6 পিস করা ছিল আর অনেক চিজি ছিল। এখন আমি খেয়ে দেখবো আসলে টেস্টটা কেমন আসে। আমার কাছে তো অনেক মজা লাগছে। আর এই যে রিভিউ দেওয়ার জন্য আমার ছেলে চলে আসছে, ওর কাছে তো ভীষণই টেস্টি মনে হয়েছে। ওর এক্সপ্রেশন দেখে বুঝতেই পারতেছেন আপনারা। এই দোকানটার ঠিকানা হচ্ছে ভেলস পার্কের বাচ্চাদের যে প্লেজোন এরিয়াটা আছে ওইখানের সামনেই দোকান। দোকানের নাম তো ভিডিওতে আপনারা দেখতেই পাইছেন। তবে হ্যাঁ, বরিশালের ভিতরে এত কম দামে পিজ্জা আপনি কোথাও পাবেন না, শুধুমাত্র এখানেই পাবেন। তাই খেতে চাইলে অবশ্যই এখানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।